বরিশালে বিএনপির শোক মিছিলে হামলা, দলীয় কার্যালয় ভাঙচুর ও বিস্ফোরক দ্রব্য আইনের পৃথক দুই মামলায় বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসানাত আব্দুল্লাহর ছেলে ও কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মঈন আব্দুল্লাহর দুদিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ রোববার বিকেল চারটায় বরিশাল মেট্রোপলিটন আদালতের বিচারক নুরুল আমিন এ আদেশ দেন। এছাড়াও আরও দুটি পৃথক মামলায় তাকে শোন অ্যারেস্ট গ্রেপ্তার দেখানো হয়েছে। আদালতের জিআরও এসআই এনামুল হক জানান, দুই মামলার দুই তদন্তকারী কর্মকর্তা পাঁচ দিন করে রিমান্ড আবেদন করেন। বিচারক দুদিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করে এবং অপর দুটি মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে জেলহাজতে পাঠানো হয়। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জানিয়েছেন, নগরীর চৌমাথা এলাকায় বিএনপির শোক মিছিলে হামলা ও নগরীর সদর রোডে বিএনপির দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় পৃথক দুটি মামলা করেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক ও সদস্য সচিব জিয়া উদ্দিন সিকদার। উক্ত দুটি মামলায় আজ মঈন আব্দুল্লাহকে রিমান্ড দেওয়া হয়েছে। আসামিপক্ষের আইনজীবী অ্যাডভোকেট লস্কর নুরুল হক জানান, তারা জামিনের জন্য আবেদন করেছিলেন। আদালত দুই পক্ষের যুক্তিতর্ক শুনে দুদিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করে। পরবর্তী তারিখে তারা জামিনের আবেদন করবে। এর আগে গত দুই তিন অক্টোবর শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে রাজধানীর গুলশান থেকে মঈন আব্দুল্লাহকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি। তার বিরুদ্ধে বরিশালে বিস্ফোরক দ্রব্য আইনসহ পেনাল কোডের বিভিন্ন ধারায় মামলা ছিল। মঈন আব্দুল্লাহ ব্যবসায়ীদের সংগঠন এফবিসিসিআই এর পরিচালক ছিলেন। তার বাবা বরিশাল এক আসনের সদ্য সাবেক সংসদ সদস্য আবুল হাসানাত আব্দুল্লাহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই।
পাশে আনো, পাশে আনো, আর একটু পাশে আনো তুমি।
ভাই ভাই পাশাপাশি বরিশাল মহানগর বরিশাল বিএনপির যে অফিস, সে অফিস পোড়া মামলা।
পারি না, আর পারি না।
এই।